বন্ধুরা দেখো, নতুন ভিডিও নিয়ে চলে এলাম, দেখাবো নতুন ভিডিও নিয়ে দেখাবো।
বন্ধুরা আবার আজকে একটা নতুন ভিডিওতে এলাম। আজকে দিনের বেলাতে গাড়ি নিয়ে যাব। সাধারণত আমি রাত্রের বেলাতেই যাই, দিনের বেলাতে খুবই কম যাই। আজকে মানে আজকে কালকে বাড়ি গেছিলাম, নিয়ে যাওয়া হয়নি, তা আজকেই বেরে মানে আজকে দিনে দিনেই বেরোবো আমি। আর কি বলে, আর আজকে গাড়িটা ধোলাই হয়েছে, তো তোমাদেরকে বাইরে একটু দৃশ্যটা দেখাই, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। চলো বন্ধুরা, আজকে গাড়িটা ধুলাই হয়েছে নি, গাড়িটা কীরকম লাগছে দেখে নাও। আর এই মাইন্সের গাড়ি ওভারলোড হয়েছে রোডে, এইদিকে বাইরেও কেসার আছে। আজকে গাড়িটা ধুলাই করেছে নি, দেখে নাও কীরকম লাগছে। অনেকদিন পর আজকে সার্ভিসিং করলাম গাড়িটা ভালো করে। আমি বাড়িতেই ছিলাম, এই মাত্র বেরোলাম গাড়ি নিয়ে। এখন দেখা যাক জ্যাম আছে না কি আছে সিউড়ি, চলো দেখছি। বন্ধুরা ফাইনালি আমি মানে মোহাম্মদ বাজার পেরিয়ে এলাম। তা মোহাম্মদ বাজার পেরিয়ে মানে রাস্তায় একটু জ্যাম রয়েছে এই ব্রিজটার কারণে। মানে পশ্চিমবঙ্গে কি বলে জীবনে ব্রিজ ঠিক হবে না, মানে কোনো ব্রিজই ঠিক থাকবে না তার লেগে লয়। তার কারণ মেন প্রবলেম হচ্ছে ওভারলোড। আর ওভারলোড ওয়েস্ট বেঙ্গলে জীবনে বন্ধ হবে না, বন্ধ হলে সরকার চলবে না। এটা আমাদের মানে আছে কি বলে শোনা কথা, লোকের কাছ থেকে শুনেছি। আর এখন মানে কি বলে খালি গাড়ির চাপ একটু বেশি হয়, আর সব লোড নিয়ে বেরিয়েছে দেখতে পাচ্ছ গাড়ি, আর এগুলো লোডের জন্য ঢুকছে। সারা দিনটাই গাড়ির চাপ। তো আজকে আমি দিনের বেলাতে তোমাদেরকে দেখাচ্ছি, মানে অনেক দিন ধরে রাত্রেবেলায় দেখাই, আজকে দিনের বেলাতে আমি একটু ক্যামেরা করছি। তো চলো তোমাদের ব্রিজটা দেখাই। বন্ধুরা কলকাতা মোড়াদা বাস এইদিকেও চলছে, দেখতেছি কলকাতা মোড়াদা বাস এইদিকেও চলছে। বন্ধুরা এই দেখতে পাচ্ছি ব্রিজটার জন্যই জাম, এই ব্রিজটা খারাপ হয়ে গেছে, অনেকবার ঠিক করলে তার তা সত্ত্বেও কিন্তু ব্রিজটা মানে ঠিক হয় না। এই যে দেখো সেই দেখো। আর গাড়ির চাপ দেখতে পাচ্ছ কত। এমএসপি ওখানে কি করছে? ও মন্ডল গাড়ি,
M S P.
আমি ভাবলাম এনএসপি, এনএসপি আর এমএসপি একদম লেখা সেম। আর মানে কতটা খালি গাড়ি দিনের বেলাতে ডেঞ্জারাস ভাবে আসে সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। আর এখন সব দাঁড়িয়ে আছে বেশিরভাগই গাড়ি এগুলোতে, সে রাত্রে বেরোবে। এখন একটু আমার ফ্যান ফোন করেছিল, মানে সাবস্ক্রাইবার, কথা বললাম অনেকক্ষণ ধরে, মানে বাড়ি থেকে আসতে আসতে কথা বললাম অনেকক্ষণ।
ফ্যান ফলোয়িং তেরে বাস কে ইউকে ম্যান। আ আ যা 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 বেকার করবি এখন, বেকার। একটা গাড়িকে ওভারটা করতে পারছে না এমন অবস্থা। এটা হচ্ছে লেল্যান্ড শোরুম, মোহাম্মদ বাজারে দেখেছে, ওটা হচ্ছে লেল্যান্ড শোরুম। তোমাদের যদি গাড়ি থাকে তো ঠিক করতে নিয়ে আসবে, তো নিয়ে এসো। এইখানে এটা এখানটা প্রচুর চড়া এই জায়গাটা। আর আগে আছে তোমার কি বলে চীনা মাটির কারখানা, এই খড়ি খাদান বলি আমরা, যেটা কোথাও বাংলায় খড়ি খাদান বলি, এইখানেই আছে। আর আগেও দেখিয়েছি তোমাকে ওই সাইডে। তো চলো বন্ধুরা, আগে আবার সিউড়িতে দেখা হয়েছে, তিলপাড়া ব্রিজটাও দেখাবো আজকে দিনের বেলাতে। চলো বন্ধুরা, এই গাড়িটা অনেকক্ষণ ধরে লটাপটি করছে, আমি ওভারটা করবে চেষ্টা করি, তো সামনে বাস চলেছে, দেখা যাক পাচ্ছি নাকি। খুবই রিস্ক নিয়ে নিয়েছি বন্ধুরা, কিন্তু আমি আজকে দেখতে পেয়েছি খুবই রিস্ক নিয়ে নিয়েছি কিন্তু আমি। আহ বাস বেলা যা হাতে চলে আছে বন্ধুরা, খানিক রিস্ক নিয়ে নিলাম আজকে। আবার খানিক রিস্ক নিলাম, কাজ চলবে আর আমি আসতে চালাইতেই পারছি না এমন অবস্থা। গাড়ি পঞ্চাশে চলছে, দেখে নাও তোমরা খেয়াল করো, পঞ্চাশে চলছে গাড়ি, তাও মনে হচ্ছে গাড়ি চলেই না এমন অবস্থা। আহ ফ্যান ফলোয়িং, এই টেলারটাকে ওভারটা করতে পারবে তবে তবেই জানে শান্তি পাবো আমার। হ্যাঁ গাড়িও আসছে, দেখতে পেয়েছো? ছি, কাছে এসো না লজ্জা লাগে বন্ধুরা, পেছনের লেখাটা খেয়াল করো, ছি এত কাছে এসো না লজ্জা লাগে। তা কাছে না আসলে ওভারটা করবো কি করে আমি? আ ওভারটা হবে বন্ধুরা, হবে মনে হচ্ছে,
হ্যাঁ, চলো।
দেখা যাক বন্ধুরা। ওই গাড়ি আসছে দেখতে পেয়েছো, লাইট জ্বালিয়ে, ও কিন্তু লাইট জ্বালিয়ে চলে আসছে আমাকে। হ্যাঁ বন্ধুরা, খানিক একটা রিস্ক নিয়ে নিয়েছি তোমাদের জন্যেই, তোমাদেরকে দেখা যাচ্ছে আজকে রিস্ক নিয়ে ড্রাইভিং করা। আর এটা হচ্ছে সাওড়াগুড়ি মোড়। ফ্যান বাপরে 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 বন্ধুরা, এক হাতে আমি কিন্তু ড্রাইভিং করলাম আজকে, মানে খুবই ডেঞ্জারাস হবে দেখতে পেলে। এই আমার পাইলট বসে আছে বিন্দাস। ওকে দুদিন ছুটি দিলাম, কিন্তু আমার মানে সেই অবস্থা খারাপ হয়ে গেছিল গাড়ি চালাইতে একা। তাও কি করে বলো, ও মানে ওই যে ছেলেটা ছিল তার প্রচুর অভাব ছিল, সেই জন্যে মানে এখন নিয়েছিলাম আমি। আগে অবশ্যই নেবো। আর এটা হচ্ছে সাওড়াকুড়ি, সেই যেখানে মানে গাড়ি ফেটি গাড়ি মানে গাড়ি ডাম্পারে কাজ হয়, এখানে ডাম্পারে ডালা বাড়াবে আর বাড়াবে কাজ হয়। তো এখন দাঁড়াবো না, এসে যা করবো করবো, এখন বেরিয়ে যায় আজকে। আর এটা হচ্ছে পাম্প, এই পাম্পেই আমরা বেশিরভাগ তেল ভরতাম আগে। আর তোমাদেরকে মানে এই যে বাইরেও স্টোন ক্যাসার আছে সেটাও দেখাবো তোমাদেরকে আমি। এইখানেও স্টোন ক্যাসার আছে একটু, এত দূর আসার পরেও এই জায়গাগুলো দেখিয়েছি আমি দিনের বেলাতে, তার লেগে না, রাত্রের বেলাতে এখানে মানে এই রাত্রের বেলাতে দেখিয়েছি, দিনের বেলাতে না। এই দিনের বেলাতে প্রথম দেখাবো আজকে। ওই দেখতে পেয়েছো বোল্টার পড়ে রয়েছে ওই জায়গাতে, হুম ওই জায়গাতে মানে বোল্টার ভাঙে। আর এই যে স্টোন ক্যাসারটা, এই যে ক্যাসার, অতটা ভালো দেখাতে পারছি না আমি সামনে গাড়ি থাকায়। ওই যে স্টোন ক্যাসার এত দূর পরেও কিন্তু মানে ই করেছে। আর ওই যে ওই সাইডে মানে ডান সাইডে গ্রাম আছে, ওটা হচ্ছে রাজেশ উরাং, যিনি আমাদের শহীদ হয়ে গেছিল বীরভূম থেকে, সেই কোন মানে যুদ্ধে শহীদ হয়ে গেল রাজেশ উরাং, ওনার গ্রাম বটে এই ডান দিকেই, বেশি দূর না এখান থেকে। বন্ধুরা ওখান থেকে বেরিয়ে এসে ফাইনালি আমরা তিলপাড়া ব্রিজ ঢুকছি। হ্যাঁ, আর দেখতে পেয়েছো খালি গাড়ি কত চাপ। আর বোর্ডটা দেখো, মানে এটা ইংরেজ আমলে ব্রিজটা তৈরি করেছে বলেই মানে এখনো ব্রিজটা ঠিক আছে। মানে আমাদের আমাদের সরকার, ভারত সরকার মানে যা মানে ভারত সরকার ওয়েস্ট বেঙ্গল সরকার যা করেছে তা কোনো ব্রিজ মানে এখনো অব্দি ঠিক নাই, ভেঙে পড়েছে না কিছু হয়ে গেছে। হ্যাঁ, আর এই ব্রিজটা কিন্তু মানে ইংরেজ আমলে তৈরি বলেই মানে কিন্তু এখনো এখনো অব্দি টিকসই আছে। এই ব্রিজে কিন্তু প্রচুর গাড়ি চাপে, দিনে নাই নাই করে মানে লাখ লাখ গাড়ি চাপে, কিন্তু তাও এই ব্রিজটা কিন্তু মানে কিছু হয়নি আজ পর্যন্ত, সবই ঠিক আছে। আর নদীটা দেখে এলাম, বিশাল নদী বটে এটা, যেটা ম্যাডাম কি বলে মেসামজোর থেকে আসছে, সামনে সামনে এই মারবে নাকি বে? এটা যে মেসামজোর থেকে আসছে এইটা সেই নদী, এটার নাম হচ্ছে ময়ূরাক্ষী নদী, ময়ূরাক্ষী। আর বীরভূমের বালি কিন্তু মানে লাল লাল হয় বেশি, আর বর্ধমানে সাদা বালি। হ্যাঁ, কিন্তু মানে সব রং দেখে সাদা বালিটাই মানে বেশিরভাগ মানে ইউজ করে বা ব্যবহার করে সুন্দর বলে, কিন্তু লাল বালিটা কিন্তু বেশি কাজের হয়, লাল বালিটা বালিটা চিট বেশি। আর এই ব্রিজটা দেখতে পেয়েছো তোমরা, মানে সে ইংরেজ আমল থেকে তৈরি হয়ে আছে, তা এখন অবধি ঠিক আছে। তা আমি ক্যামেরাটা নিয়ে ভালো করে দেখাই।
এখানটাতে আমি একটা রিল বানিয়েছিলাম এই সূর্যটা নিয়ে, তা খুবই ভাইরাল হয়েছিল ইনস্টাগ্রাম আমার। আ খুবই সুন্দর দৃশ্য। আর আমাদের এই মুর্শিদাবাদের ড্রাইভার আসছে বেলডাঙ্গা থেকে যারা আসে, মিস্টার সিনারুল। এই কেমন আছো ভাইজান?
ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
জাম আছে?
জাম নেই ভাইজান।
জাম নাই তো? Thank you, thank you. এই ওনার বাড়ি হচ্ছে কোথায়? মুর্শিদাবাদে, হাজারদুয়ারির কাছে ওনার বাড়ি। আমাদের কোম্পানির গাড়ি চালাই এবং কিন্তু মানে খুবই ভালো ব্যবহার। আমি তো মানে ওকে সেই জন্য আরও চাপিয়েছিলাম, মানে ব্যবহার খুব সুন্দর আর মানে ওনার ভাষাও খুব সুন্দর। আর যখনই দেখা হবে একটা করে শিকার তো খাওয়াবেই অবশ্য, তার লেগে গেল আমাকে। আর এই যে এই গাড়িটা দেখলে ওইটা মানে আমি চালিয়েছিলাম মোটামুটি তিরিশ মানে দু মাস চালিয়েছিলাম ধরলাম, মানে তিরিশ চল্লিশ হাজার কিলোমিটার বলাটা তোমরা বুঝতে পারবে না, দু মাসের মতো চালিয়েছিলাম ওই গাড়িটা। তারপরে ওকে দিয়েছিলাম গাড়িতে ওই মেশিন বক্স আর সবই লাগা আছে আমারই, আমি কিন্তু কিছু খুলিনি, ওকে দিয়ে দিয়েছি আমি পুরোটাই। উনি পয়সা দিয়ে দেবো বলে এখনো দেয়নি, হাফ দিয়েছে এখনো দেয়নি, দেখা যাক কতদিনে দিচ্ছি। ওই গাড়িটা আসার পর আর একটা গাড়ি ধরেছিলাম, সেটা হচ্ছে সেই বাষট্টি উনআশি, তোমরা তো দেখেছো। তারপরে এটা ধরলাম সাতষট্টি উনত্রিশ, আর ওটাও নতুন গাড়ি, স্টারিং এরকমই ছিল ওই গাড়িটা, স্টারিং এরকমই ছিল ওই গাড়িটার, ওটাও আমার নিজের হাতের গাড়ি। আর সিউড়িতে জাম নেই বলছে, দেখা যাক কি হচ্ছে বন্ধুরা। আজকে কালকেও কিন্তু প্রচুর জাম ছিল, আমি পরশু ফেসবুকে লাইভ করেছিলাম যে এত জাম সীমানার বাইরে, কিন্তু আজকে নসিব ভালো আমি বাড়ি থেকে এলাম, খালি করবো করেই, কিন্তু ধরো জাম নাই বলছি। আর প্রচুর খালি গাড়ি ঢুকছে দেখতে পেয়েছো। আর খালি গাড়িরা দু জায়গায় এক জায়গায় এত মানে চাপাচাপি করে সে সীমানার বাইরে। এই ধান কাটা মেশিনগুলো সব দিচ্ছে। আর ধান কাটা মেশিনে কি জন্যে পুলিশে পয়সা নেই, মানে আমার যতদূর সম্ভব মনে হয় ফিটনেস হয় না, সেই জন্যে পুলিশে পয়সা নেই তা ধান কাটা মেশিনে। সব জায়গাতেই দেখবো মানে ধান কাটা মেশিনকে আটকে রেখে দিয়েছে। আর এই জায়গাটায় একটু ভিড় হয়েছে, তার কারণ হচ্ছে এখানে আখের আখের রসের গুড় বিছে, বীরভূম সুবিখ্যাত আখের রসের গুড়, ওই জায়গাটাতে প্রচুর ভিড় রয়েছে দেখতে পেয়েছো। আমরা আমি খেতে পারি না, মানে অল্প খাই, বেশি খেতে পারি না মিষ্টির কারণে, প্রচুর মিষ্টি। আর মানে যারা আখের রস তৈরি করে তারা বেশিরভাগই হয় নদিয়ার, ওটা বংশগত কাজ, ওদের পরম্পরায় এক এক জায়গায় এক এক রকম কাজ, সেটা তোমাদেরকে আমি বলছি। তার মধ্যে দেখালাম এই আখের রসের দোকানটা, কত ভিড় রয়েছে এখানে। আর বংশ পরম্পরায় কাজের বলতে গেলে বন্ধুরা বীরভূমে কিন্তু সব রকম কাজ আছে। হ্যাঁ, আর মুর্শিদাবাদের লোক কিন্তু বেশিরভাগ বাইরে যায়। আর আর কোথায় বর্ধমানের লোক কিন্তু চাষে বিখ্যাত, ধান চাষ করে ওরা কিন্তু বেশিরভাগ। আর কি আর কি আছে, আর কোথায় আছে বন্ধুরা তোমরা জানাইও, কোথাকার কি লোক কাজে যায়। বীরভূমেও কিছু যায় অল্প, তার লেগে না। আর এসব লাইন দিয়ে ঢুকছে। এই ব্রিজটাও মানে প্রায় ভেঙে গেছে, কাজ হয়নি এখনো। এই মাশাআল্লাহ ডালাবড়িটা খুবই সুন্দর লাগছে আমাকে, খুবই চয়েস। আ আর দিনের বেলাতে গাড়ির চাপ দেখতে পেয়েছো, তোমাদেরকে দেখা দিলে মোটামুটি এক ঘন্টাও পেরিয়ে যাবে মানে ভিডিওতে। খালি গাড়ির চাপ কত হয়, শুধু ষোলো জায়গা ডাম্পার মানে কত দেখতে পেয়েছো। এই যে লাল হয়েছে গাড়িগুলো, এগুলো কিন্তু উড়িষ্যা থেকে কি বলে ওই লোহা মাটি নিয়ে আসেনি, এগুলোতে খালি করে। আর একটা বন্ধুদের জন্য একটা অফার আছে, সেটা আমি মানে বসে তোমাদেরকে জানাইছি, মানে গাড়ি মালিকদের অফার আছে একটা, সেটা আমি বসে তোমাদেরকে জানাইছি ভালো করে। আর সকালবেলাতে কত জাম লেগেছে দেখালাম, এ সকালবেলা বলছি এখন কটা বাজে ভাই? তিনটে কাছাকাছি, সাড়ে চারটে কাছাকাছি বেজে গেল। সব খালি করে আসছে, এই টাইমে খালি গাড়ি বেশি ঢোকে, রাত অব্দি লোড হয়। আ এমএসপি এমএসপি আমাদের মালিকের মানে ছোট ভাই, কিন্তু বিশাল মালিক টুলু বাবু, অনেক দেলওয়ালা কিন্তু। এই যে আমাদের আসছে বাহান্ন উনত্রিশ, আমাদের এই গাড়ি বটে এনএসপি চলে গেল। আবার যে লোড করবে কলকাতার। আর যে এই সিউড়িতে যে এইগুলো রুমগুলো পড়ে রয়েছে, মানে এইগুলা কি জন্য পড়ে আছে আমি তো ভেবে তাল পাই না। বিশাল বিশাল রুম কিন্তু মানে কোনো ব্যবহার হয় না, আর হয় না। আগে সব তো দেখতাম মানে সব পড়াশোনা করতো আর করতো, কিন্তু লকডাউনের পর থেকে আর আমি এইগুলাতে আর কোনো লোক দেখতে পাই না। তো লোক থাকবে না, কোনো গরিব মানুষকে দান করে দেখবো, ওনারা থাকবে। বন্ধুরা একটা না আমি অনেক দূর কি বলে অনেক দূর দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো আগে দেখছি বন্ধুরা, আজকে নসিব ভালো বলে জাম পাইনি, সামনে জাম আছে বেশি, মানে বেশি জাম নাই আজকে, কিন্তু এইগুলা কিন্তু ফুল হয়ে থাকে। এই যে গাড়িটা গেলে এটা হচ্ছে এমবিআই ভ্যান। আ ভাইজান দেখতে পেলে বন্ধুরা, আমার মডেলের গাড়িটা সেম বানিয়েছে কিন্তু আমাদের এই গাড়ি বটে। মানে গাড়িটা কি বলে অত মানে ও খেয়াল করেনি বা আমিও খেয়াল করিনি বলেই। আর আমি গাড়িতে হাবি জাবি লাগাইতে মারবে ভাই আন্ধ্রাওয়ালা, গাড়িতে হাবি জাবি লাগাইতে আমি পছন্দ করি না। গাড়ি যেন আমার সিম্পলের মধ্যে থাকে আমি এটাই চাই। আর এইদিকে দেখতে পাচ্ছি গাড়ির চাপ কত রয়েছে। আর এই যে সুবিশাল বিল্ডিং হয়েছে একটু।
আর রেল গেটটা দেখাবো তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই। অল্প করে জাম রয়েছে মনে হচ্ছে, তো ডাইনে মারবো,
গাড়ি বাজছে
গাড়ি বাড়ছে অবশ্য, তার লেগে না। ডাইনে মারি ডাইনে সিউড়িতে ডাইনে না মারলে আমার মনে শান্তিও আসে না আবার বন্ধুরা। সত্যি কথাই বলা ভালো যে সিউড়ি যদি ডাইনে না মারে তাও কিন্তু মানে তাও কিন্তু মানে মন ভরে না, বুঝতে পারলে? আবার গাড়ি চলিয়ে দেবে না, এখানে ঢুকে যাই বন্ধুরা। আমি কিন্তু ভদ্র হয়ে গেলাম আবার বন্ধুরা, খানিক ডাইনে মেরেছি, যা হোক মনটা পোষালছি যে আমি ডাইনে মেরেছি। এবার লাইনে লাইনে যাবো দেখি, চলো। ওর বাঁয়ে বাম দিকে মারছি, কত ধুলো উড়েছে দেখে লাও। ডাইনে মারে যেদিকে পারবে সেদিকে মেরে দাও। আজকে অল্প করে দিলাম, মানে খুব একটা জাম নাই তাও মানে আহ গাড়ি আসছে গো, নাহলে ডাইনে মারা হইতো বেশ। আর ডান দিকে সাইডগুলো খুবই গর্ত হয়ে গেছে সীমানার বাইরে। আর তোমাদেরকে যে আজকে দুটো মানে ওভারটেক করা দেখালাম, ডেঞ্জারাস পজিশনে ওভারটেক কিন্তু দুটোই আজকে প্রচুর রিস্ক নিয়ে আজকে কিন্তু ওভারটেক করেছি আমি। আর এই কমলা লেবু, এই বন্ধুরা কমলা লেবু নিয়ে আমি কিন্তু অনেকবার ঠকেছি। অপরেই মানে কি বলে খুব সুন্দর। আর নিচে নিচে কি বলবে এসিটি চালাইলাম, তাছাড়া মানে কি বলে গরম লাগছে একটু। আর আমি এখনো বুট পরে আছি, বুট খুলিনি। আমার পাইলটের বিয়ে দেবো যদি মেয়ে ফেয়ে থাকে তো বলিও।
না এখন, এখন নয় না, টাইম হোক তারপর।
এখন করবে না, টাইম হয় না এখনো,
না
এখনো বন্ধুরা টাইম হয়নি বলছে। আমি তো বুড়ো ভাব বলবো কম বয়সে বিয়ে করলেই ভালো।
এ বিয়ে করে শুধু ইটো গাইলে তো ওরা ভাতটাও খাইতে হবে, খাটে তোমার করাইতে হবে।
না এখন দেখা যাক বন্ধুরা কতক্ষণে জাম ছাড়ছি, দেখতে পেয়েছে জাম লেগে বসে আছে বন্ধুরা। এটা মানে ওয়ান বাই ওয়ান করে দিয়েছে, দেখে লাও। হ্যাঁ এখন ওভারব্রিজটা কাজ হয়নি বলে এদিকে খালি গাড়ি আসছে আর এদিকে লোড গাড়ি যাবে। আর এখনো কম ওভারব্রিজের কাজ কমপ্লিট হয়নি। তোমাদেরকে কিন্তু আগেও আমি ভিডিও দিয়েছি, হ্যাঁ আজকে বেশি দেখাবো না আমি। এইখানে যে সোন পাপড়ি বিচ্ছে, মানে ও যেটা হাতে ধরে আছে সেটাই আমি কিনবো ভাবছি, দেখি চলো। ওইটা দেখে দিবে না অন্য দিবে বন্ধুরা, তুমি খেয়াল করো যে
হ্যাঁ ওইটা দিয়ে
যেটা মানে বিচবে সেটাও কিন্তু দিবে না। তো আমাকে দশ টাকা দেশো, ওইটাই নেবো দেখি চলো বন্ধুরা, টার্গেট করি ওইটাই নেবো। দশ টাকা তো মানি ব্যাগ আছে। এই এসকে গাড়ি আ দেখাতে পারলাম না ভালো করে।
যে দাও দাও শুনতে পাবে, যেটা হাতে ধরে আছে সেটা দাও।
দাও দাও।
এই বন্ধু যেটা হাতে ধরে আছে সেটাই দিলে আমাকে আজকে, কিন্তু অন্য জন দেয় না।
এই যা নাকি?
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম বটে মসু, ডাক আমার ভালো নাম হলো রাজ।
মসু না রাজ।
হ্যাঁ, বাড়ি বটে ফকিরপাড়া, সিউড়ি ফকিরপাড়া।
বাড়ি কোথা? সিউড়ি। সিউড়ি। এত গুটকা খেও না।
তাহলে উঠে আগে দাগ লাল হয়ে গেছে, এই কদিন আগে ওয়াশ করলাম গো, আবার সে লাল হয়ে গেল।
হ্যাঁ, তা গুটকা খেও না, ওই কষ্ট করে ইনকাম করছি, অত কি দরকার আমার ক্ষতি করা?
না খেলে থাকতে পারছি না জি।
না, ছেড়ে দাও।
ঠিক ঠিক আছে,
মেয়ে থাকবে না, মেয়ে তো চুমু দিবে না, দেখবে মজা।
হ্যাঁ বেশ বেশ।
বন্ধুরা দেখতে পেলে সেখানে হাসি মজা করলাম। এই বাবা আজ একটু, তা বাবাকেও আমি কিছু দেওয়ার চেষ্টা করবো। দেখতো পাঁচটা বাবা বাবা ভালো আছো? <laughs> বাবা হ্যাপি খুব। পয়সা হয়েছে তো? বলছি ইনকাম হয়
ইনকাম হচ্ছে না, সব নাই নাই করছে, দু টাকা করে পেছি না কি করবো?
খুচরো নাই বাজার, গাড়ি মার্কেট খারাপ, বুঝতে তো। দাঁড়াও দিছি, দাঁড়াও।
আচ্ছা আচ্ছা
এলাও যা ছিল বাবা, খুশি তো? বাবা খুবই খুশি। আর এই যে দেখতে পেয়েছো গাড়িটা কিভাবে ঢুকিয়ে দিলে, তোমার সাথে তোমার সাথে গল্প করতে করতে মানে এই সাইড থেকে গাড়ি ঢুকিয়ে দিলে আমাকে মকা পেলে নিয়ে। তা কি করবো চলো, আর কিছু করার নাই, মানে কি বলে অত হুড়োহুড়ি করা দরকার নাই একটা দুটো গাড়ি লেগে। আমি হুড়োহুড়ি করতে পছন্দও করি না বন্ধুরা, কিন্তু আর দেখতে পেলে আমি ভদ্র ছেলে বটেই, আমি অভদ্র করে গাড়ি চালাই না। আমার পিছনেও আসছে আবার একটু গাড়ি, ও যে লোড গাড়ি, ওকে ছেড়ে দিলাম কেন আমি? ওকে বন্ধুরা ওকেও দেখবে কিরকম দেবো আমি, তোমাদের টার্গেট দেখাই আমি, যখেও নিয়ে নেবো আমি, তোকেও নিয়ে এলাম আমি, ওকেও ছাড়বো না আমি। ও আমাকে অফারটা করবে এত সাহস। চলো বন্ধুরা ভিডিও দেখতে থাকো। বন্ধুরা ফাইনালি আমি মানে এই ঢুকছি, কি বলে রেলগেট ঢুকছি। এই ছোট ছোট মেয়ে দেখিন বুঝতে তো ছেলে দিয়ে দিবে নি ভিক্ষা করা করাবে এই বুড়ো লোকগুলা। দুদিন আগে কমলা ফমলা বেচছিল নি, কি বলে ছোট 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 মেয়েগুলাকে একটা করে কলে ছেলে দিয়ে দিবে নি ভিক্ষা করাবে। এগুলা কিন্তু খুবই খারাপ, মানে কেউ আর মানে প্রতিবাদ করে না, কিন্তু দেখবে একটা বাচ্চাকে কোলেকে নিয়ে শুধু ভিক্ষা চাইতে চলে আসছে। আর এই গাড়িটা এখানে ভেঙে গেছে নাকি? ওর আমাদের এই গ্রামে বটে গৌতম দা, গৌতম দা গাড়ি, গাড়িটা পাংচার ভেঙেছে এই জায়গাতেই, খুবই ভালো পাংচার ভেঙেছে।
দেখতে পেয়েছো বন্ধুরা, গাড়িটার জায়গাটা খুব সেম সেম। এই ওভারব্রিজ তৈরি না হলে কিন্তু মানে খুবই যন্ত্রণা। টেলার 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 এখন লেগেছে, দেখতে পেয়েছো। এই জায়গাটা মানে খাঁচার জন্য একটু জাম লাগে, আর দুদিন তো প্রচুর জাম পেলাম। আর কত গাড়ি ঢুকছে দেখতে পেয়েছো। লেগে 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 ভাই, যা লাগিয়ে দিতে না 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 বেঁচে গেল। যা হোক বন্ধুরা, মানে লাগিয়ে দিত এমন পজিশন, যা হোক বেঁচে গেছে। এই যে অপরে দেখতে পেয়েছো, এগুলো কিন্তু এসি বটে। আর এই গাড়িগুলোতে মেডিসিন আর ভালো থাকে। এইগুলা এই রেল গেটের মানে কি বলে র্যাক পয়েন্টের গাড়ি। এমএসপি গেল রোডে, এমএসপি, এসকে, এনএসপি, মানে তিনটে কোম্পানি কিন্তু এখন চলছে মার্কেটে বেশিরভাগ। আর বর্ধমানে আছে এসডিএল, এসআরএল, ওদের বেশিরভাগ গাড়ি ওভারলোড চলে, কিন্তু আমাদের মানে বীরভূমে সব আন্ডারলোডই চলে বেশিরভাগ। এখনো মানে পরিবর্তন হয়নি অনেকে। আর আমার যা জ্ঞানে বলে আন্ডারলোড চালাটাই বেস্ট হবে। আর এখন রেলগেটে দেখতে পেয়েছো কি পজিশন, এইখানটা মানে কালিয়ে কাজ করলে বলি খুবই সুন্দর লাগছে, তাছাড়া কিন্তু প্রচুর খারাপ হয়ে গেছিল। আর এটাও এমএসপি। আমি কিন্তু এই জায়গাতে লিফট তুলে দিলাম, কেন টার্নিং কাটবো বারে বারে মানে লিফট উঠে যাবে। আর ওভারব্রিজগুলো দেখতে পেয়েছো মোটামুটি দু তিন মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আর ভাঙানি পয়সা নাই নাহলে দিতাম, আমি এক্ষুনি বাড়িতে গেলাম। আর এখনো রেলগেটে মানে কাজ চলছে বন্ধুরা, এখনো মানে বাকি আছে। আমি ভিডিও করতে লাগছি বন্ধুরা, অনেক বড় হয়েছে, কিন্তু কিছু মনে করো না। তার কারণ হচ্ছে মানে কোন দেখার জায়গাটা না দেখাবো না দেখাবো সেটাই চিন্তা, মানে সবই জায়গা মানে মানে ভালো তার লেগে না। আর আমি এসি বন্ধ করে দিলাম এখন। আর এইদিকে মানে রাস্তাও খারাপ হয়ে গেছে প্রচুর পরিমাণে। কালকে কিন্তু কি বলে প্রচুর জাম ছিল মানে সিউড়ি রেলগেট, আমি মানে দেখিয়েছি জাম, ফেসবুকে লাইভ করেছিলাম পরশু। আর কালকেও জাম ছিল, কিন্তু আজকে নসিব ভালো জাম পাইনি আমি। আর কালকে বন্ধুরা একটা মালিক আমি ফোন করেছিলাম আমাকে, বর্ধমানে বটে, হ্যাঁ চারটে বারো চাকা আছে, এবং তিনারা বলছিল ওই দিন বলছে আমি চারটে গাড়ি যদি বাড়ি আসে তো চারটে গাড়িকে আমি ধরে বিছিয়ে দেবো, আর একবার রাখবো না। তার মানে গাড়ির কি মার্কেট তোমরা বুঝতে পারছো কি পজিশন হয়ে আছে বন্ধুরা। ওইদিকে একটা এনএসপি গেছে, কত নম্বর বড় এটা চিনতে পারছি না, বাহান্ন একত্রিশ, বাহান্ন একত্রিশ।
একত্রিশ।
তো বন্ধুরা চলো, যাই হোক ফাইনালি রেলগেট পেরিয়ে গেলাম আমি আজকে, নসিব ভালো বলে সকাল সকাল। আর এই কি বলে এখন ব্রিজের কাজ চলছে, এখনো ছাই হচ্ছে সব। আমাদের কাছে বক্রেশ্বর, ওই বক্রেশ্বরের ছাইগুলাকে এনে সব ভরে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আগে দেখাবো। বন্ধুরা ওকে আমি জ্ঞান দিলাম, মানে তার মানে হচ্ছে ওরাও অতিরিক্ত খায়। আর আজকে আমি সারাদিনের মধ্যে একটা খেয়েছি। আর গাড়ি চালাইলে কিন্তু মানে গুটকা, মানে seven seventy five percent driver gutka খায়, সেটা বলবো না, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ গুটকা খায়। আর কি হারে গাড়ি আসছে দেখতে পেয়েছো, মানে সীমানার বাইরে এত গাড়ি আসছে, বাপরে বাপরে বাপরে, প্রচুর গাড়ি আসছে বন্ধুরা কিন্তু। আর আজকে তোমাদেরকে আমি দেখাবো বক্রেশ্বরটা দূর থেকেই, আজকে পুরো বক্রেশ্বরটা দেখাবো। আর ওকে জ্ঞান দিলাম গুটকা খেতে বারণ করলাম, তার কারণ হচ্ছে অতিরিক্ত খায় গুটকা, দেখতে পেয়েছো। আর এই এই যে গাড়িটা, এই গাড়িটা যাচ্ছে, আমি এই গাড়িটাতে জীবনে প্রথম হেল্পারি করেছি এই গাড়িটাতেই আমি। এই গাড়িটার নাম্বার হচ্ছে উনপঞ্চাশ পনেরো। যখন আমি প্রথম হেল্পারি করতে আসি তখন কিন্তু মানে এই গাড়িটাতে আসলাম, এটা কিন্তু দশ গাড়ির গাড়ি বটে। আর এটা তখন মানে মাইন্সে চালানোর জন্য নিয়েছিল, মালিক লাইনে চালাইছিল। এটা কিন্তু এমএসপি। আমি কিন্তু মন্ডল টুল মন্ডল কোম্পানিতে হেল্পারি করে কিন্তু আমি গাড়ি চালা শিখেছি। আর আমার ফার্স্ট হেল্পারিং এই গাড়িটাতেই, কিন্তু গাড়িটা এখনো ঠিক হয়ে আছে। যাবে বন্ধুরা, আমরা কিছুক্ষণের মধ্যে বক্রেশ্বর ঢুকবো, তো বক্রেশ্বরটা তোমাকে তোমাদেরকে দেখাবো একটু পুরোটা। বন্ধুরা এই পার্টটা অনেক বড় হয়েছে, সেই জন্য আবার পার্ট টু দেবো, তোমরা নেক্সট পার্ট দেখবে, রেডি থাকো।